ধীরে ধীরে এখানে
আচ্ছা জাহাঙ্গীরা, তুমি যেসব ধরছো তোমার ভয় লাগেনি?
কি করবে, ঘরে লোকে ডিস্টার্ব, মানুষের ঘরে ডিস্টার্ব করতে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
ভুল বশত বন্যা জলে খেতে পারে।
এই যে প্রাণের ঝুঁকি নিয়ে আপনারা এই কাজ করেন, এর জন্য আপনাদেরকে সরকার থেকে নিশ্চয়ই সহায়তা করে,
হুম,
এবং মানুষকে যে এরকম বন্যার সময় গিয়ে গিয়ে যে পরিষেবা দিচ্ছেন তার জন্যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আপনাকে কি কি সাহায্য করা হয়?
একটা পয়সা দেয় আর মাসে করে তো বোধি করেনি স্যারেরা।
না, এটা তো একটা অসাধারণ কাজ, আপনি দীর্ঘদিন থেকে মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন।
মরে গেল নাকি?
না না, বেঁচে আছে
বেঁচে তো অবশ্যই আছে,
না, একটু লড়ে নিচে।
ওই আগে মরে
অনেকগুলো প্যাক করা আছে, এখন লাভ দিয়ে বেড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেঁচে আছে বেঁচে আছে।
এদের যান খুব কড়া। এই যে আমাদের জাহাঙ্গীর দা,
উড়ে বাবরে, দাঁড়া দাঁড়া এক মিনিট, এইদিকে এদিকে,
যিনি প্রাণের ঝুঁকি নিয়ে প্রত্যেক ঘাটালবাসী কেন নানা প্রান্তে খবর পেলেই চলে যায় এবং মানুষকে বড় বড় বিপদ থেকে বাঁচায়।
এটা আলাদা, গোসাপ নয়।
এই যে দেখছেন, এই এত বড় সরীসৃপটা ল্যাজ মারছে,
বাপ বাপ রে,
দাঁড়াও না,
প্রচণ্ড রাগী এবং আক্রমণের চেষ্টা করছে।
না না, এটা গোসাপ তো লয়।
বসাব এত বড় হয়নি সাধারণত। এটা
দাঁড়া একটা খুলে দিতে।
ল্যাজটাকে পায়ে করে ধরো, দেখবে পায়ে করে না নিচে দেয়। হেল্প করবো,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি। এটা আমাদের ঘাটাল গম্ভীরনগরে ঢুকে গেছিলো একটু বাড়িতে ডিস্টার্ব করতে, এটি ছেড়ে দেওয়া হলো। যাবো যা,
যাও, স্বাধীন করে দেওয়া হলো।
এটা আর ওকে। আমি জাহাঙ্গীর মন্ডল, এটা আমাদের ঘাটাল তিন নম্বর চাতালেরই রিলিজ করে দিলাম। এরা মানুষের উপকার করে, এরা বড় বড় বিষাদর সাপকে খেয়ে ফেলে, এরা মাছ টাছ খায়, এরা এদের বিষ নাই, এরা মানুষের ক্ষতি করে।
এটা কোনো ক্ষতিকারক নয়, তাই তো?
বাড়িতে এরা চট করে কামড়ায়, মানুষকে দেখলেই ছুটে পুকুরে ঝাঁপিয়ে পড়ে।
না সে গোস গোস গোস।
তবে জাহাঙ্গীর দা, এই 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 জাতীয় প্রাণীকে যাতে মানুষ আতঙ্কে না মেরে দেয়, আতঙ্কে যাতে না মেরে দেয়, এই জন্য কিছু বার্তা আপনি সামাজিক বার্তা দিন।
মানুষকে সবাই ভয়। লাইটটা তো লাইট লাইটটা তুলো। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এরা বড় বড় বিষাদর সাপকে খায়, এরা খুব বন্ধু। এটা ওয়াটার মনিটর লেজার বলা হয়, কেউ বলে হরিয়াল গদি।
এইদিকে মুখটা ঘুরে, এইদিকে মুখটা ঘুরে বলো।
আজকে আমি এটা ঘাটাল পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি, আমাদের পৌরসভার সভাপতি মশাইয়ের বাড়ি থেকে রেস্কিউ করলাম। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা ঢালাইকে কেটে ফাটিয়ে রডকে মেশিন দিয়ে কেটে সাড়ে পাঁচ ঘন্টা ধরে রেস্কিউ করি।
একটু এদিকে তাকিয়ে বলবেন।
খুবই কষ্ট হয়েছে এটা রেস্কিউ করতে। সাড়ে পাঁচ ঘন্টা বিল্ডিংয়ের ভিতর থেকে রডকে কেটে কেটে ঢালাইকে ফাটিয়ে ফাটিয়ে রেস্কিউ করলাম, নাহলে মরে যেত, এমন জায়গায় ঢুকে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।